আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? প্রিয় দেশবাসী, জামাতে ইসলামী যে নামি নিয়ে যে দাবি নিয়ে মাঠে নামে, সেই দাবি না আদায় হওয়া পর্যন্ত ঘরে ফেরে না। আমরা খোকসাবাসীও সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। প্রয়োজনে সংগঠন যদি ডাক দেয়, আবারও জুলাই বিপ্লবের মতো আমরা মাঠে নেমে আসবো ইনশাআল্লাহ। আমরা এজন্য সরকারকে বলতে চাই, জামাতে ইসলামী যে পাঁচ দফা কর্মসূচি দিয়েছে, পাঁচ দফা দাবি দিয়েছে, জুলাই সনদের সরকারি স্বীকৃতি দিতে হবে। জুলাই সনদের আলোকেই আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হতে হবে। বাংলাদেশের সকল কক্ষে, উভয় কক্ষেই পিআর পদ্ধতি চালু করতে হবে। এমনি পাঁচ দফা দাবি আদায় হতে হবে। রাজি আছেন তো আপনারা? আমরা সরকারকে বলতে চাই, এই পাঁচ দফা দাবি শুধু জামাতে ইসলামীর নয়, এই পাঁচ দফা বাংলাদেশের আপামর তৌহিদি জনতার দাবি। এই দাবি থেকে ফিরে আসার সুযোগ নাই। এই দাবি বাস্তবায়ন হওয়ার পরেই এদেশের তৌহিদি জনতা ঘরে ফিরবে। প্রিয় দেশবাসী, আমরা লক্ষ্য করতেছি যে আবার এদেশের কেউ কেউ স্বৈরাচারের দোসরদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমরা দেখতেছি তাদেরকে কোলের মধ্যে করে রাখার ষড়যন্ত্র করতেছে। আমরা আবার লক্ষ্য করছি তাদের নিয়ে নির্বাচনী ষড়যন্ত্র করা হচ্ছে। এই দেশের জনতা চোদ্দ দল সহ দোসরদের নিষিদ্ধের দাবি জানিয়েছে। যারা চাঁদাবাজের দোসর, যারা দুর্নীতিবাজ, যারা এই দেশকে অশান্ত করতে চায়, আর তাদের যারা পৃষ্ঠপোষকতা করে, আগামীতে বাংলাদেশের জনগণ তাদেরও নিষিদ্ধের দাবি জানাবে। আমরা এই জন্য সাবধান করে দিতে চাই, বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। বাংলাদেশের জনগণ বসে থাকবে না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে হবে। এ নিয়ে কোন ষড়যন্ত্র করলে জুলাই বিপ্লবের চাইতেও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে। আমরা সরকারকে বলতে চাই, আমরা আমরা সরকারকে বলতে চাই, আপনারা এই এই সামনের জনতার আন্দোলনের ফসল, অর্থাৎ কোন এক পক্ষের পায়রাবি করবেন এটা জনগণ মেনে নেবে না। যদি এক পক্ষের পায়রাবি করেন, ওই মসনদে বসে থাকার ক্ষমতা আপনাদের থাকবে না। জনগণ প্রয়োজনে আপনাদের প্রতিরোধ করবে। এজন্য সময় থাকতে সাবধান হন, সময় থাকতে সাবধান হন। বাংলাদেশের নির্বাচন নিয়ে যদি লেভেল প্লেইং ফিল্ড না হয়, আপনারাও ক্ষমতায় থাকতে পারবেন না। এজন্য জনতা দেখেন কিভাবে মাঠে নেমেছে, প্রয়োজনে আরো লক্ষ লক্ষ জনতা মাঠে নামবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা দেশবাসীকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী এই বাংলাদেশটাকে চাঁদা বাদ মুক্ত একটা দেশ বানাতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশটাকে একটা সন্ত্রাস মুক্ত কল্যাণ রাষ্ট্র বানাতে চাই। এজন্য সমগ্র দেশবাসীর প্রতি আমাদের আহ্বান, আসেন জামাত ইসলামীর পতাকা তলে সামিল হই এবং আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে ভোট দিয়ে আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে আল কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে চাঁদাবাজদের নির্মূলের পার্লামেন্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।